কয়েক দশক ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতের মধ্যে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু চলতি বছরের মাঝামাঝি থেকে সেই সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক অবস্থা তুলে ধরে এবিসি নিউজের করা এক প্রতিবেদনে কথা বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভের ফলে শুরু হওয়া আন্দোলন শেষ পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে দেশব্যাপী আন্দোলন পরিণত হয়েছে। ছাত্র জনতার এই গণ আন্দোলনকে বিশ্বের প্রথম জেন জি বিপ্লব হিসেবে বর্ণনা করা হয়। বিশ্বজুড়ে সাড়া ফেলে দেওয়া এই আন্দোলনের ফলস্বরূপ শেখ হাসিনা হেলিকপ্টার করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় এবং এরপর থেকে তিনি নয়াদিল্লিতেই নির্বাসিত রয়েছেন। এরপরের মাসগুলোতে নানা ঘটনাবলী প্রেক্ষাপটে বাংলাদেশে এক হিন্দু নেতাকে গ্রেপ্তার এবং ভারতে বাংলাদেশের একটি কনস্যুলেটের উগ্র হিন্দুত্ববাদী জনতার হামলার ঘটনা দুই দেশের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। এখন দক্ষিণ এশিয়ায় এই দুই জায়ান্ট দেশের মধ্যে সম্পর্ক তলানিতে নেমেছে এবং সম্পর্কের মধ্যে ধর্মীয় উত্তেজনাও বিদ্যমান আছে। আয়রন লেডি খ্যাত শেখ হাসিনার কট্টর ও স্বৈরাচারী শাসনের অধীনে ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশকে তার অন্যান্য দক্ষিণ এশিয়ার প্রতিবেশীদের তুলনায় অনেক বেশি স্থিতিশীল অংশীদার বলে মনে করতে। যদিও আফগানিস্তান, পাকিস্তান এবং শ্রীলঙ্কা সকলকেই সাম্প্রতিক রাজনৈতিক ও অর্থনৈতিক উত্থান পতনের অভিজ্ঞতা অর্জন করেছে, কিন্তু হাসিনার 15 বছর শাসনামলে গত 5ই আগস্টে অকাঙ্ক্ষিত অবসান ঘটার পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়। বাংলাদেশের 147 মিলিয়ন বা 17 কোটি 40 লাখ জনসংখ্যার মধ্যে হিন্দুদের সংখ্যা প্রায় 10% এবং তাদের অনেকেই ঐতিহাসিকভাবে হাসিনার আওয়ামী লীগকে সমর্থন করেছিল। হাসিনা ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর বিক্ষুব্ধ অনেকে আওয়ামী লীগের বিভিন্ন প্রতীক এবং কিছু ক্ষেত্রে দলটির সঙ্গে সংশ্লিষ্ট হিন্দুদেরও টার্গেট করেছিল। সে সময় ডক্টর ইউনূস সংখ্যালঘুদের বিরুদ্ধে অর্থহীন সহিংসতার নিন্দা করেছিলেন এবং হামলা বন্ধ না হলে পদত্যাগ করার হুমকিও দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সহিংসতা আমাদের শত্রু, দয়া করে আর শত্রু তৈরি করবেন না, শান্ত হন এবং দেশ গড়তে প্রস্তুত হন। তবুও ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে হিন্দুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য যথেষ্ট কাজ না করার অভিযোগ করছে ভারত। ভারতে নির্বাসিত থাকা হাসিনাও দাবি করেছেন যে সংখ্যালঘুদের বিরুদ্ধে গণহত্যার জন্য দায়ী এই সরকার।